সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে শব্দে শব্দে রিডিং পড়ব এবং এই গুন্নার বিষয়গুলিও আমি সহজেই বুঝাবার চেষ্টা করব। তো অবশ্যই এই সহজ নিয়মগুলো আপনারা যদি একটু জানা থাকে তাহলে অনেক সহজেই আরও শিখে নিতে পারবেন এই বিষয়টি যদি জানা থাকে। তো দেখেন, ইকফা গুন্না পনেরোটি হরফ, নুন সাকিন দুই যাবার দুই পেশ দুই জেরের পাশে আসবে। ঈদগামে বা গুন্না সেম এরকমই আসবে, চারটি হরফ এবং এর উপরে তাসদিদ থাকবে। ওয়াজিব গুন্না মিম এবং নুনের উপরে তাসদিদ থাকবে। কলকলা ধাক্কা মেরে পড়তে হবে এই পাঁচটি হরফ, এর উপরে সাকিন থাকবে। ইকলাব গুন্না একটি ছোট্ট মিম নুন সাকিনের ওপরে থাকে বা দুই যাবার দুই পেশ দুই জেরের ওপরে থাকে। ইকফা মিম সাকিন গুন্না, এই যে দেখেন মিম সাকিনের পাশে একটি বা থাকবে। ঈদগামে মিম সাকিন গুন্না পাশে পাশে দুটা মিম থাকবে, পাশ আশাপাশি দুটি মিম থাকবে এবং একটি ওপরে তাসদিদ একটি ওপরে সাকিন থাকবে। তো অনেক সহজেই শব্দ শব্দে ক্লাসের আজকের ক্লাসে অনেক সহজেই শিখে নিতে পারবেন। তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাউলা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ফাদলুল ফাদলুল লহি, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ওপরে পেশ বা যাবার থাকলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। লহি, দেখতে পাচ্ছেন অনেক সহজেই এই বিষয়গুলি বুঝাচ্ছি এবং শিখাচ্ছি। এই ক্লাসের সাহায্যে এই ইউটিউব চ্যানেল, এই Robiul search চ্যানেলে এইভাবেই সহজেই পবিত্র কোরআন শিখে নিতে পারবেন। আলাইকা, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। আলাইকা ওয়া রাহমাতুহু, উল্টা পেশে এক আলিফ টেনে পড়বেন। লাহাম্মাত, এই তোকে ধরবে, এই তাকে ধরবে না। কেন? সাকিন এবং তাসদিদ আশাপাশি আসলে এই সাকিন বালাকে বাদ দিয়ে তাসদিদ বালাকে ধরবে। এখানে ওয়াজিব গুন্না। তাইফাতুম, এখানে ঈদগামে বা গুন্না, মোটা চিহ্ন মাদ্দে লাজিম, চার আলিফ টেনে পড়বেন। ত এরকমভাবে চার আলিফ টেনে পড়বেন। তাইফাতুম মিনহুম, মিনহুম আই, এখানে ঈদগামে বা গুন্না। আই বানান করে পড়তে গেলে আলিফকে হামজা পড়তে হবে। ইউদিল্লুক, এখানে তো আছে, থামতে হবে, তার জন্য তিন আলিফ টেনে থেমে যাবেন। কেন? পেশের পাশে অসাকিন, এটা লিনের হরফ, শেষ অক্ষর সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। ওয়ামা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ইউদিল্লুনা, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ইল্লা, চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে লাজিম চার আলিফ টেনে পড়বেন, চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন। আরজি এবং লাজিম, লাজিম হচ্ছে চার আলিফ টেনে পড়বেন, আরজি হচ্ছে তিন আলিফ টেনে পড়বেন। আনফুসাহুম, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো। আনফুসাহুম ওয়ামা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ইউদুররুনাকা, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ইয়াদুররুনাকা মিন, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো ইকফা গুন্না। শাই, এখানে তো আছে থামতে হবে, তার জন্য শাই শিন এ দেওয়া শাই, হামজা দোজের ইন না বলে শেষ অক্ষর সাকিন দিবেন, শাই দুই আলিফ বা এক আলিফ টেনে থেমে যাবেন। এখানে দুটোই পড়তে পারেন। ওয়া আনজালাল, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো। আনজালাল লহু, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ওপরে যাবার বা পেশ থাকলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। লহু আলাইকাল, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। আলাইকাল কিতাবা, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। কিতাবা ওয়াল হিকমাতা, ওয়াল হিক, এই যে দেখেন এই হা উচ্চারণটি এই বাতায় হিক এরকমভাবে পড়তে হবে। ওয়াল হিকমাতা, যদি হিক এভাবে বলেন তাহলে আরেকটি হা থাকে, এইটার মতো, এটাতে ওপরে তা আছে, দুটি ফোঁটা আছে, তার জন্য একটি হা হচ্ছে না, এরকম একটি হা থাকে ওটার মতো হয়ে যাবে। তো হিক বাতাস বের করতে হবে। ওয়াল হিকমাতা ওয়া আল্লামাকা, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। ওয়া আল্লামাকা মা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। লাম লাম মা লাম তাকুং, এখানে ইকফা গুনা বাংলা অনাস্কার মতো। তাকুং গুণাগুলি অবশ্যই গুনগুন করে পড়তে হবে। তালাম, এখানে তো আছে থামতে হবে, তার জন্য লাম বলে থেমে যাবেন। তালাম আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। ওয়াকানা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়াকানা ফাদুলুল, ফাদুলুল লহি, খাড়া জবর এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ওপরে যাবার বা পেশ থাকলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। লহি, নিচে যদি জের থাকে তাহলে লা, আর ওপরে যদি পেশ বা যাবার থাকে তাহলে ল। আলাইকা, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। আলাইকা আজিমা, এখানে আয়াত আছে থামতে হবে, তার জন্য একটি যাবার আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন। জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। আজিমা, এটিকে যদি গলা চিপে যদি না পড়েন তাহলে আলিফের মতো উচ্চারণ হবে। হামজা আলিফের ওপরে যে যাবার থাকলে আলিফকে হামজা পড়তে হয়, হামজা যাবার আ, আর এটাকে যদি আ বলেন তাহলে একই হয়ে যাবে, তো এখানে আ এভাবে পড়তে হবে। আশা করি আপনারা অনেক সহজেই বুঝতে পারছেন। যদি বড় আয়াত থাকে তাহলে আমি শব্দ শব্দ রিডিংগুলো পড়িয়ে দিই, কেন অনেক সহজেই আপনারাও শিখতে পারবেন। এবং আমার এই বড় ক্লাস বানান করে পড়ালে অনেক সবাই ভিডিওটা দেখে না, তার জন্য আমি একটু রিডিং পড়ার চেষ্টা করি এই শব্দে শব্দে। আশা করি আপনারা এইভাবে ভিডিওগুলো দেখবেন, ইনশাল্লাহ অনেক দ্রুত পবিত্র কোরআন শুদ্ধভাবে শিখে নিতে পারবেন। আমার সঙ্গেই থাকবেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।